শারীর শিক্ষা বিভাগের শিক্ষক রঞ্জিত ঘোড়াইয়ের বিরুদ্ধে ওই স্কুলেরই অষ্টম শ্রেণীর এক ছাত্রীকে শ্লীলতাহানির অভিযোগ। পাল্টা অভিযুক্ত শিক্ষকের দাবি, তিনি জনপ্রিয়, তার জনপ্রিয়তা খর্ব করার উদ্দেশ্যে ষড়যন্ত্র করেছে কতিপয় লোক। এবার স্কুলেরই শারীর শিক্ষা বিভাগের শিক্ষকের বিরুদ্ধে যৌন হেনস্থার অভিযোগ তুলে বিক্ষোভ দেখালো অভিভাবকের একাংশ। ঘটনাক্রমে তমলুক জামিটা আদর্শ হাই স্কুল। এদিন অভিভাবকদের একাংশ স্কুলের প্রধান শিক্ষকের রুমের ভেতরে বিক্ষোভ দেখান। প্রধান শিক্ষকের নিকটে দেওয়া হয় ডেপুটেশন। অভিভাবকদের অভিযোগ, এই স্কুলে পাঠরত এক অষ্টম শ্রেণীর ছাত্রীকে শ্লীলতাহানি করেছেন এই স্কুলেরই শারীরবিদ্যার শিক্ষা। ঘটনার সূত্রপাত দুর্গাপুজোর পূর্বে। দুর্গাপুজোর আগে অভিযুক্ত শিক্ষক রঞ্জিত ঘোড়াই এক অষ্টম শ্রেণীর ছাত্রীকে আর্থিক দুরবস্থার সুযোগ নিয়ে তাকে সাহায্যের নাম করে শ্লীলতাহানি করেন। জানিয়ে পুজোর পরে স্কুল খোলার দিন অভিভাবকদের একাংশ স্কুলে উপস্থিত হয়ে প্রধান শিক্ষককে ডেপুটেশন দেন এবং বিক্ষোভ দেখান। তারা বলেন, নির্যাতিতা শিক্ষিকার মা তাদের পুরো ঘটনা বলে সুবিচার দাবি জানিয়েছিলেন। অভিভাবকরা এবং স্কুলের প্রধান শিক্ষকও জানিয়েছেন, অভিযুক্ত শিক্ষক স্কুলের প্রধান শিক্ষকের ভূমিকা পালন করতেন এবং তাকে ঠুটো জগন্নাথ করে রেখেছিলেন।
ঘটনা আমার খসাই জামিটার স্কুলের একজন রঞ্জিত স্যার, যিনি আমাদের খসরেখা গ্রামের একজন মেয়ের উপরে শারীরিক বা হচ্ছে টর্চারিং করে এবং তার বিরুদ্ধে অনেক তাকে হুমকি উমুক হ্যান ত্যান তাদের সমস্যা করে। তাই জন্যে আজকে আমরা জামিটার স্কুলের হেড স্যারের কাছে ডেপুটেশন এবং ওনার বিরুদ্ধে যেসব আইনানুগ ব্যবস্থা নেওয়ার দরকার আছে এবং হেড স্যারের কাছে আমরা যেটা আলোচনা করে দেখলাম, উনি সর্বক্ষেত্রে এই স্কুলের মাস্টারমশাই মানে দিদিমণি ছাড়া এবং স্যারেদের উপরে যেভাবে অত্যাচার করে সেটার প্রতিবাদ স্যার অনেক দূর পর্যন্ত দিয়েছে এই আবেদনটা, কিন্তু উনি সেই ব্যাপারগুলোকে উদ্ধত কম সব যেসব নেতা নেতৃত্ব এবং পুলিশ আধিকারিক বিডিও এনারা হাত আছে এইসব ব্যাপার নিয়ে উনি মেয়েটাকে হুমকি দেয়। ঘটনাটা ঠিক ওটা দুর্গাপুজোর আগে, দুর্গাপুজোর আগে। বাদবাকিটা আমাদের সভাপতি মশাই জানেন, আমাদের স্কুলে নয়, স্কুলের বাইরে বাড়িতে এরকম বিভিন্ন ধরনের সমস্যা করে। তন্ময় করে নমস্কার।
ছিল ডেপুটেশন দিয়েছেন ওনারা, কিন্তু এখনও পড়ে দেখার সুযোগ হয়নি।
যা বলছে পাবলিক আপনারাও শুনেছেন, আমরাও শুনছি।
আমরাও শুনছি।
আসলে সত্যি কথা বলতে বাইটটা আমি দিতে পারবো না স্যার। আপনাদের কাছে অনুরোধ, কারণ এটা শিক্ষা দপ্তরের ব্যাপার। আমি যতক্ষণ আমার অ্যাডমিনিস্ট্রেটর ম্যাডামকে জানাবো বা ডিআইকে না জানাবো ততক্ষণ এটা আমি আপনাদের সামনে ওপেন করতে পারবো। আপনারা যা শুনেছেন এলাকাবাসী বা ইত্যাদি বা স্টাফ, কিন্তু আমি অফিসিয়ালি বাইট আপনাকে দিতে পারবো না। প্যারালাল অ্যাডমিনিস্ট্রেশন চালাতেন, সোজা কথা, একটা সমান্তরীয় একটা প্রধান শিক্ষকের ভূমিকায় উনি অবতীর্ণ ছিলেন। দুর্বৃত্তের ছলের অভাব হয় না, যে ছল যখন লাগবে সেই ছলই ব্যবহার করতেন। প্রশাসনিক আধিকারিকদের সঙ্গে কথা আমার গত বছর হয়েছিল, আমি চিঠিও করেছিলাম এসআই সাহেব এবং ডিআই সাহেবকে, ওনার কর্মকাণ্ড সম্পর্কে অবহিত করেছিলাম।
কেন চিঠি করেছিল?
আরও বিভিন্ন পদাধিকারী ব্যক্তিদেরকে আমি জানিয়েছি মৌখিক, অবশ্য কোথাও লিখিত জানাইনি, কিন্তু ডিআই এসআইকে আমি লিখিত করেছি। বিডিও থেকে আরম্ভ করে স্থানীয় সভাপতি, কর্মাধ্যক্ষ বা বিভিন্ন শিক্ষক সংগঠনের বিভিন্ন নেতৃত্ববর্গ কম বেশি সবাই জানেন। এমনকি আগের ডিআই শুভাশিস মিত্র ওনার ফোন রেকর্ড করে বিভিন্ন স্টাফের ফোনে ছড়িয়ে ভয় দেখাতো। শুভাশিস মিত্রকেও আমি শুনিয়েছিলাম, কিন্তু গুরুত্ব পাইনি। খুব অবহেলিতভাবে, খুবই নির্যাতিত অবস্থায় একটা আমি দিন কাটাচ্ছি, আনসেফ অবস্থায়। এবারে তাই আমি দেখুন আর নতুন ঝামেলায় জড়াতে চাইছি না, সেই হিসাবে আমি হ্যাঁ চিঠি দিয়েছে, জনগণ এতদিন পরে জাগ্রত হয়েছে, তারা কিছু বলেছেন, নিশ্চয়ই তাদের সম্মানার্থে বা তাদের ভাবাবেগকে আমি এ করে সম্মান জানিয়ে আমি আমার ঊর্ধ্বতন শিক্ষা দপ্তরের নিয়ম অনুযায়ী যা যা কাজ সেটা আমি করার চেষ্টা করব। কতটা সফল হব আমি জানি না, কিন্তু আমি করব। তবে এতে আমার স্টাফকে নিশ্চয়ই পাশে থাকতে হবে, কিন্তু বোধহয় কতটা পাবো সেটা নিয়েও সন্দেহ আছে। স্টাফ বলবে তারা কতটা পাশে থাকছেন বা কিছু, এই আর কি।
যদিও এই নিয়ে অভিযোগকারীর মা কোনো রকম মন্তব্য করতে চাননি।
ম্যাডাম কি হয়েছে?
কি ঘটেছে?
বলুন, বলে যান।
গাড়ি স্টার্ট করুন, আপনি গাড়ি স্টার্ট করুন।
ম্যাডাম কি হয়েছে একটু বলুন তো। ম্যাডাম, ম্যাডাম
আপনি কি আতঙ্কে আছেন?
অভিযুক্ত শিক্ষক রঞ্জিত ঘোড়াই দাবি করেন, স্কুলের জনপ্রিয় শিক্ষক হিসেবে তিনি খ্যাত। ছাত্রছাত্রী অভিভাবকরা তার পরামর্শ মেনে অনেকভাবে প্রতিষ্ঠিত হয়েছে। তার এই জনপ্রিয়তা খর্ব করার উদ্দেশ্যে কতিপয় লোক তার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে, তাকে কালিমা লিপ্ত করার চক্রান্ত চলছে।
না, সেরকম আমার কাছে কোনো খবর ছিল না। আজকে স্কুলে গিয়ে জানতে পারলাম। এই নিয়ে আমি যতক্ষণ স্কুলে ছিলাম তাতে করে কিন্তু সেই ধরনের কোনো অভিযোগ মেয়ের বা মেয়ের বাড়ির পক্ষ থেকে আসেনি। এটা ওখানকার যারা লোকাল রয়েছে, যা আমি দীর্ঘদিন ওখানে চাকরি করছি, আমার যে সুনাম, দীর্ঘদিন ধরে চাকরি করা, 23 বছর চাকরি হয়ে গেল, তাতে এক শ্রেণীর মানুষ যারা আমার হয়তো চলার পথে বা আমার কাজকর্মে যাদের পছন্দ নয়, তারা হয়তো এই ধরনের কিছু একটা করার চেষ্টা করে যাচ্ছে। আমি স্টুডেন্টদের প্রচুর হেল্প করি, মানে আজ 23 বছরে প্রচুর স্টুডেন্ট আমার ওখানে আজকেও যারা গেছে তারা আমার সাথেই ছিল যে স্যার এটা তো আমরা কোনোভাবেই মেনে নেব নি, আর এরা যারা করছে এটা নিশ্চয়ই আগামী দিনে আমরা একটা কিছু প্রশাসনিক স্তরের কথা নিয়ে আমরা ভাবব। আর আমি এই ধরনের কোনো অসাময়িক কাজের সঙ্গে আমি কোনোদিন যুক্ত ছিলাম না এবং আজও নেই। কোনো কারণে কেউ বা কারা একটা আমাকে কালিমা লিপ্ত করার চেষ্টা করছে, যেখানে লিগ্যাল যদি এটা থাকতো, অভিযোগটা থাকতো, তাহলে নিশ্চয়ই স্কুলে আমি অনেকগুলো ডিপার্টমেন্টে রয়েছি, আমরা নিশ্চয়ই এর আগেও অনেক অভিযোগ অনেক টিচারের নামে হয়েছে, সেগুলো আমরা সলভ করেছি বসে। কিন্তু এরকম একটা মারাত্মক অভিযোগ সেটা যবেই যেই দিক সেটা ভার্বালি আমাকে জানানো উচিত ছিল বা আমাকে বাই ফোনে জানানো উচিত ছিল। কিন্তু আজকে যেটা হয়েছে এটা খুব আমার কাছে বিষয়টা খুব দুঃখজনক যে আজকে এতদিন ধরে আমি স্কুলে ওখানে দীর্ঘদিন আমি টিআইসি ছিলাম, সেক্ষেত্রে বিভিন্ন মানুষজন যারা সুফল পেয়েছে বা যারা পায়নি তাদের নিশ্চয়ই কোনো ক্ষোভ বিক্ষোভ থাকতে পারে। সেটাকে এইভাবে না করে যেটা একটা সিস্টেমে প্রশাসনিক স্তরে গিয়ে বা স্কুল কর্তৃপক্ষকে আমাদের বলে যদি এটা করতো তাহলে মনে হয় ভালো হতো।
এই ঘটনা নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চাপানৌতর।
এ বিষয়ে বলার বলতে বর্তমানে রাজ্যের নারী নির্যাতন এবং ধর্ষণ, শ্লীলতাহানি সবার আগে চলছে। আপনারা দেখেছেন আরজিকর থেকে শুরু করে সমস্ত হাসপাতালগুলোতে কিভাবে তৃণমূলের লোকরাই ধর্ষণ করছে। শিক্ষাক্ষেত্রে একই রকম আমরা অনেক নজির পাচ্ছি। আজকে জামিত্রা আদর্শ হাই স্কুলে যে শিক্ষক রঞ্জিতবাবু বলে, তিনি তৃণমূলের শিক্ষা সেলের নেতা। তিনি কি করেছেন, শরীর শিক্ষার মাস্টার, আমরা বিগত দিনগুলোতেও দেখেছি তার নামে বিভিন্ন এলিগেশন উঠেছে। তিনি সরাসরি শরীর শিক্ষার আড়ালে বিভিন্নভাবে মেয়েদেরকে এইভাবে শ্লীলতাহানি করছে। আমরা এর তীব্র প্রতিবাদ বা ধিক্কার জানাচ্ছি। এবং এই যে মেয়েটা শ্লীলতাহানি হয়েছে, সেই নাবালিকা মেয়েটা বাড়ির লোকজনকে ওই মাস্টারমশাই এবং ওই এলাকার তৃণমূলের নেতারা কোনো একটা জায়গায় গোপন জায়গায় বসে একটা রফা করেছে, টাকা রফা। সেই টাকা রফা করে মেয়েটার মুখ বন্ধ করতে চাইছে, মেয়ের বাড়ির মা বাবাকেও ম্যানেজ করার চেষ্টা করছে। আজকে প্রথম দিন স্কুল খুলেছে, সেই স্কুল খোলাতে আজকে অভিভাবকরা ব্যাপক পরিমাণে বিক্ষোভ দেখিয়েছে। এই স্কুলের ওই রঞ্জিতবাবু আজকে জয়েন করার চেষ্টা করেছিলেন, তার বিরুদ্ধে আজকে প্রতিবাদ জানিয়েছে।
প্রথমত ঘটনা আপনাদের কাছেই শুনছি, জানি না, কিন্তু এটা অনভিপ্রেত। যদি এ ধরনের কোনো ঘটনা ঘটে থাকে তাহলে যাতে দোষী শিক্ষক উপযুক্ত শাস্তি পায় সেটা আশা করব। তবে ঘটনার বিশদ না জেনে কোনো মন্তব্য করা যাবে না। কিন্তু ঘটনা যদি সত্যি হয়, যদি ঘটনা থাকে, তাহলে তার উপযুক্ত শাস্তি হওয়া দরকার। কারণ সমাজে এগুলো খুবই মাথাচাড়া দিচ্ছে কিছু কিছু জায়গায়। প্রথম থেকেই আমরা যদি তার বিনাশ না করি তাহলে সমাজের পক্ষে সেটা ক্ষতিকারক।
বিজেপি অভিযোগ করছেন যে স্থানীয় ওই যে যার বিরুদ্ধে অভিযোগ, ওই শিক্ষক তৃণমূল নেতাদের সাথে বসে ওই মানে ছাত্রীর মায়ের সাথে।
এবং প্রথমেই বললাম বিষয়টাই কিছুই জানি না, হয়তো খবর নেব। নিশ্চিতভাবে কোনো রাজনৈতিক আশ্রয় সে পাবে না, অন্তত তৃণমূলের কাছে রাজনৈতিক আশ্রয় পাবে না। তৃণমূল কোনো অন্যায়কে কখনো প্রশ্রয় দেয় না, আগামী দিনও দেবে না।
ব্যুরো রিপোর্ট, Banglar Kotha.